নিজের ইজ্জত বাঁচাতে যে পরিস্থিতিতে মিস শায়লা চান্দু মিয়াকে হত্যা করেছে, তা যদি অন্যায় হয়ে থাকে তাহলে আমি নিজেও একজন অপরাধী, কারণ আমি নিজেও প্রকাশ্য আদালতে জীব হত্যা করেছি। সুতরাং আদালত মিস শায়লাকে নির্দোষ ঘোষণা করছে এবং তাকে বেকসুর খালাস করে দেবার নির্দেশ প্রদান করছে।
দানা দানার উপরে দানা।
আহ ফরিদ আলী, কি শুরু করেছো? মাথার উপর চরম বিপদ আর তুমি গান গাইছো।
গান গাওয়ার না তো হেইডা তোমাগো ব্যাপার। আমার কথা একটাই, যদি আমার কোনো অসুবিধা হয় তাহলে তো তুই পারো, আমি গো কাউরি সারমু না কইয়া দিলাম।
এই কেস নিয়ে তুমি ভেবো না, এসপি যখন আছে এর ব্যবস্থা সেই করবে। কি বলো এসপি?
হ্যাঁ কালা, আমার উপর ভরসা রাখো। এই কেস আমি বন্ধ করেছিলাম, চিরদিনের জন্য ওটা বন্ধ হয়ে থাকবে। It is my promise.
দাঁড়াও শায়লা, আজ থেকে তুমি আর এ বাড়িতে থাকতে পারবে না।
থাকতে পারবো না? কিন্তু কেন?
কালা সাহেবের লোকজন এসে আমাকে শাসিয়ে গেছে। তোমাকে যদি আমি এ বাড়িতে থাকতে দেই তাহলে ওরা আমাকে জানে মেরে ফেলবে।
শুনুন, আপনারা তো ভয় পাচ্ছেন কেন? দেশে কি আইন পুলিশ বলতে কিছুই নেই?
আছে বাবা আছে, কিন্তু তুমি জানো না ওরা কত ভয়ঙ্কর। আর তুমি এই অসহায় মেয়েটাকে এখানে রেখে যেতে চাও? ওরা কি একে বাঁচতে দেবে? দেবে না। তার চেয়ে বরং নতুন একটা কেস দিয়ে ওকে জেলে ঢুকিয়ে দাও, অন্তত ওর জানটা বেঁচে যাবে।
এসো এসো আমার সাথে। আজ থেকে তুমি এখানেই থাকবে।
আমি এখানে থাকবো?
হ্যাঁ।
না মানে আমি এখানে থাকলে মানুষ কি বলবে?
মানুষ? কোন মানুষের কথা বলছো? ওই মানুষ যারা সবকিছুতে নীরব দর্শকের ভূমিকা পালন করে। আমি যদি ওই মানুষগুলোর কাছে তোমাকে রেখে যাই, ওরা তোমাকে বাঁচাতে পারবে? না, পারবে না। ওই শয়তানগুলো যখন তোমার শরীরটাকে কেটে টুকরো টুকরো করে হাড় মাংস এক করে তোমাকে দুনিয়া থেকে সরিয়ে দেবে, তখন কি কেউ এগিয়ে আসবে? না, আসবে না।
তারপরও সমাজ বলে তো একটা কথা আছে, সমাজকে বাদ দিয়ে কি আমরা চলতে পারবো?
সমাজের ওই মানুষগুলোকে আমি চিনি শায়লা, ওরা পারে শুধু দুর্বলের উপর আঘাত হানতে, আর সবলের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে ওদের কেনা গোলামের মতো। ওদেরকে আমি ঘৃণা করি, ওদেরকে আমি ঘৃণা করি।
তুমি আর আপত্তি করো না শাইলাবু, তুমি এখানেই থেকে যাও, তা না হলে ওই কালা তোমাকে মেরে ফেলে।
ঠিক আছে, আমি এখানেই থাকবো।
এই তো আমার লক্ষ্মী বাবুর মতো কথা। জানো বাবু, নিজের হাতে রান্না খেতে খেতে পেটে চর পড়ে গেছে, এবার মন ভরে তোমার হাতে রান্না খাবো। কি খাওয়াবে তো?
হুম, খাওয়াবো।
ছাড়ো।